সবুজ ঘাসের স্বাদ পেতে মাঠমুখী হোক শিশুরা, পড়াশোনার পাশাপাশি নিয়মিত খেলাধুলো করুক তারা। মেরা ভারত যুব পরিচালিত অনুষ্ঠিত হচ্ছে জেলা ক্রীড়া প্রতিযোগিতা। প্রসঙ্গত, এক মাস ধরে নদিয়া জেলার বিভিন্ন ব্লকে ব্লকে ফুটবল, ভলিবল সহ বিভিন্ন খেলা অনুষ্ঠিত হয়। শনিবার ও রবিবার সেই খেলার চূড়ান্ত পর্যায়ে খেলা অনুষ্ঠিত হচ্ছে কল্যাণীর গয়েশপুরে। শনিবার সকাল থেকে গয়েশপুর সিআরএফসি ময়দানে বিভিন্ন খেলা অনুষ্ঠিত হলো। তার মধ্যে বিশেষ আকর্ষণ ছিল মহিলাদের ভলিবল প্রতিযোগিতা। এই ভলিবল প্রতিযোগিতা দেখতে দর্শকদের ভিড় ছিল চোখে পড়ার মতো। আসুন জেনে নিই এই বিষয়ে কি জানাচ্ছেন আয়োজকরা।
গভর্নমেন্ট অফ ইন্ডিয়া ইউথ অ্যাফেয়ার্সের তরফ থেকে যে উদ্যোগটা নেওয়া হয়েছে, সেই উদ্যোগটার মূল উদ্দেশ্য হচ্ছে আজকাল সমাজ ব্যবস্থায় যে সমস্ত আমাদের ইয়াং জেনারেশন আছে, যারা স্টুডেন্ট আছে, তাদের মধ্যে খেলাধুলা, শরীরচর্চা এটা একদমই প্রায় বন্ধ হয়ে গেছে মোবাইলের দৌলতে। তো আমরা সেটাকে চাইছি যে তাদেরকে আবার এই খেলার মাঠে ফিরিয়ে আনতে। তাদের মধ্যে এক্সট্রা কারিকুলার না হলে একটা শিশু বা একটা কিশোর বা একটা যুবক, তাদের মধ্যে বিকাশ ঘটে না। তাদের যে মানসিক বিকাশ, শারীরিক বিকাশ, এই বিকাশের মধ্য দিয়ে সুস্থ সমাজ এবং সুস্থ দেশের হিতে এটা খুব জরুরি এবং তাদের নিজেদের ফিউচার গঠনের ক্ষেত্রেও এটা খুব জরুরি। তাই আমরা চাই যে সমস্ত এরিয়াতে, আমাদের নদিয়া জেলা, এইভাবে করে সারা বাংলা এবং সারা ভারতবর্ষের সমস্ত যুব সমাজ জেগে উঠুক, তারা এই খেলাধুলার মধ্য দিয়ে তাদের মানসিক এবং সুস্বাস্থ্যের বিকাশ ঘটুক।
কি নাম আপনার?
আমার নাম শ্রী বিদ্যুৎ কুমার টেকাদার, আমি superintendent of central GST, Kalyani, Nadia.
হ্যাঁ, এটা হচ্ছে Ministry of Youth and Sports, Government of India, এটার যে নদিয়া ডিস্ট্রিক্ট যে দপ্তরটা আছে, সেই নদিয়া ডিস্ট্রিক্ট দপ্তরের পক্ষ থেকে নদিয়া জেলার বিভিন্ন ব্লকে বিভিন্ন প্রতিযোগিতামূলক খেলাধুলার আয়োজন করা হয়েছিল। সেই ব্লক থেকে যে সমস্ত টিম চ্যাম্পিয়ন হয়েছে তাদেরকে নিয়ে আজকে গয়েশপুরের সিআরএফসির মাঠে এর দুদিন ব্যাপী, আজকে এবং কালকে দুদিন ব্যাপী এই প্রতিযোগিতাটা হবে, জেলার মূল প্রতিযোগিতাটা হবে। তো আজকে ভলিবল হয়েছে, শটপুট হয়েছে, আরও ইভেন্টগুলি চলছে, কালকে ফুটবল হবে। এইভাবে সারা জেলার যারা এরকম ভালো খেলেছে বিভিন্ন ব্লকে, তাদেরকে নিয়ে এসে এখানে খেলাগুলো হচ্ছে, চ্যাম্পিয়নদের নিয়ে এসে। খুব ভালো উদ্যোগ ভারত সরকারের মিনিস্ট্রি অফ ইউথ অ্যান্ড স্পোর্টসের। এই ধরনের আয়োজন প্রতি বছর করে। সেখানে নদিয়া জেলার এই দায়িত্বটা এবার গয়েশপুরের সিআরএফসির মাঠে পড়েছে, তার জন্য আমরা আনন্দিত। এবং তার সাথে সাথে এই ক্রীড়াসুলভ মনোভাব যত ইয়ং জেনারেশনের মধ্যে থাকবে, তত নিজেদের মধ্যে যে দ্বন্দ্বমূলক ভাবনা সেগুলি দূর হবে, দূর হয়ে একটা সুস্থ স্বাভাবিক সমাজ গড়ে তোলার ক্ষেত্রে সম্ভব হবে। সুস্থ স্বাভাবিক চলাফেরার জন্য, সামাজিকভাবে চলাফেরার জন্য ভারত সরকারের যে উদ্যোগ, ইয়ং জেনারেশনের মধ্যে যে ক্রীড়াসুলভ মনোভাব তৈরি করে যে সুস্থ সমাজ গড়ার যে উদ্যোগ, সেই উদ্যোগকে আমরা সাধুবাদ জানাই।
বলছি, কারা মূলত অংশগ্রহণ করছে এই খেলায়?
এটা নদিয়া জেলায় যতগুলো ব্লক আছে, প্রত্যেকটা ব্লকে নিজেরা এখানে খেলাধুলো হয়েছে। সেই খেলার মধ্য দিয়ে যারা চ্যাম্পিয়ন হয়েছে তাদেরকে নিয়ে এসে ব্লক লেভেলকে নিয়ে এসে এখানে ডিস্ট্রিক্ট লেভেল করা হয়েছে।
কি নাম আপনার?
ডক্টর সপ্তর্ষি বিশ্বাস।